আজ আমরা শিনরিন-ইয়োকু মানে ফরেস্ট বেদিংয়ের মূল বিষয়গুলো খুব সংক্ষেপে জেনে নেব। দেখুন, জাপানের এই প্র্যাকটিসটা কিন্তু শুধু বনে গিয়ে হাঁটাচলা করা নয়, এটা হলো প্রকৃতির সাথে মিশে গিয়ে স্ট্রেস কমানো আর শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলার একটা বিজ্ঞানসম্মত উপায়। প্রথমত মনে রাখতে হবে, এটা কোনো এক্সারসাইজ নয়, এটা হলো প্রকৃতির মধ্যে পুরোপুরি ডুবে যাওয়া। এর আসল লক্ষ্য হল গতি কমানো, ফোন বা সব ধরনের গ্যাজেট বন্ধ করে আপনার পাঁচটা ইন্দ্রিয় দিয়ে চারপাশের বনকে অনুভব করা। মানে এখানে শারীরিক কসরতের চেয়েও মানসিক বিশ্রামটা অনেক বেশি জরুরি। দ্বিতীয়ত, এর দুটো দারুণ বৈজ্ঞানিক স্বাস্থ্য সুবিধা আছে। একটা হলো এটা কর্টিসলের মতো স্ট্রেস হরমোন কমিয়ে আপনার শরীরকে শান্ত করে, আর অন্যটা আরও ইন্টারেস্টিং, গাছ থেকে ফাইটোনসাইড নামে একটা কেমিক্যাল বের হয়। নিঃশ্বাসের মাধ্যমে এটা আমাদের শরীরে ঢুকে ন্যাচারাল কিলার সেলগুলোকে, মানে রোগ প্রতিরোধকারী কোষগুলোকে আরও শক্তিশালী করে তোলে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই উপকারটা আপনার শরীরে এক মাসেরও বেশি টিকে থাকতে পারে। আর সবশেষে, এর সেরা সুবিধাটা পেতে ঠিক কতটা সময় লাগে? রিসার্চ বলছে রোজ মাত্র কুড়ি মিনিট করলেই স্ট্রেস কমে যায়, কিন্তু লম্বা সময়ের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাইলে মাসে অন্তত একবার দু ঘন্টার একটা সেশন কিন্তু দারুণ কাজ দেয়। সোজা কথায়, শিনরিন-ইয়োকু হল আপনার মন আর শরীরকে রিচার্জ করার জন্য প্রকৃতির সাথে আবার সংযোগ ঘটানোর একটা সহজ কিন্তু খুবই শক্তিশালী উপায়।